আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে SSC 2025-এর বাংলা দ্বিতীয় পত্রের টেস্ট পরীক্ষার suggestion নিয়ে হাজির হয়েছি। আজকে আমি মূলত কথা বলবো সারাংশ এবং সারমর্ম নিয়ে। তোমরা জানো যে তোমাদের বই এবং গাইড মিলিয়ে অনেকগুলো সারাংশ এবং সারমর্ম রয়েছে, কিন্তু সবগুলা পড়া এবং মুখস্থ করা তোমাদের পক্ষে অনেক কষ্টসাধ্য হয়ে যায়। সো তোমাদের সুবিধার্থে আমি আজকে পাঁচটি সারাংশ এবং পাঁচটি সারমর্ম তোমাদেরকে দেখিয়ে দিব। এইগুলো যদি তুমি ভালোভাবে পড়ে যেতে পারো, মুখস্থ করে যেতে পারো এবং বুঝে বুঝে পড়ে যেতে পারো, তাহলে আমি আশা করছি এই পাঁচটির মধ্যেই তোমার সামনে টেস্ট পরীক্ষা সহ বোর্ড পরীক্ষায় কমন পড়বে। আর এই suggestion টি অবশ্যই সম্পূর্ণ বোর্ডের জন্য, মানে সকল বোর্ডের জন্য, কোনো স্পেসিফিক কোনো বোর্ডের জন্য না, সকল বোর্ডের শিক্ষার্থীরা এই suggestion টা ফলো করতে পারবে। সো প্রথমে আমরা সারাংশটা দেখে নিই। সারাংশ যে পাঁচটি আমি নিয়েছি তার প্রথমেই রয়েছে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ প্রাণী। সো তোমরা যদি এইটা লক্ষ্য করো যে দেখবে এটা অনেক বোর্ডে কিন্তু আসছে এবং বিগত সালের বোর্ডে কিন্তু বেশিবার আসছে। সো তোমার টেস্ট পরীক্ষার যে প্রশ্নটা করা হবে সেটা মূলত বোর্ডের উপর বেসড করে করা হবে, কারণ তোমাদের মূল টার্গেট কিন্তু বোর্ড এক্সাম, ঠিক না? টেস্ট পরীক্ষা তো আর মূল টার্গেট না। টেস্ট পরীক্ষা জাস্ট বোর্ড এক্সামের আগে তোমাকে টেস্ট করবে আর কি, পরীক্ষা তুমি বোর্ড এক্সামের জন্য প্রস্তুত কিনা। সো বোর্ড এক্সামের কোয়েশ্চেনটাও তোমার, সরি, টেস্ট এক্সামের কোয়েশ্চেনটাও তোমার বোর্ড স্ট্যান্ডার্ডই হবে। সো মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ প্রাণী খুবই ইম্পর্টেন্ট, অতীতকে ভুলে যাও খুবই ইম্পর্টেন্ট, শ্রমকে শ্রদ্ধার সাথে গ্রহণ করো খুবই ইম্পর্টেন্ট, মানুষের মূল্য কোথায় খুবই ইম্পর্টেন্ট, জীবনকে সার্থক ও সুন্দর করতে চাও খুবই ইম্পর্টেন্ট। এগুলো প্রত্যেকটা তোমাদের বইয়ে পেয়ে যাবা। আর যদি বইয়ে না পাও তাহলে আমি বলবো তোমাদেরকে গাইড ফলো করতে, যে কোনো গাইডে পেয়ে যাবা তোমরা। সো এখন আমরা দেখবো সারমর্মটা। সারমর্ম হচ্ছে সার্থক জনম আমরা আমার জন্মেছি এদেশে, বসুমতী কেন এতই কৃপণ, এটা অনেকবার আসছে বোর্ডে। পরের কারণে স্বার্থ দিয়া বলি, দৈন্য যদি আসে আসুক, আসিতেছে শুভ দিন। সো এইটা ছিল মোট পাঁচটি সারমর্ম এবং আগে দেখলাম যেটা, এটা হচ্ছে পাঁচটি সারাংশ। সো এখানে কিন্তু তুমি কিন্তু দুইটাই দিবা না, ঠিক না? তোমাদের সারাংশ থেকে আসবে একটা এবং সারমর্ম থেকে আসবে একটা, মোট দুইটা প্রশ্ন থাকবে, তোমাদেরকে যে কোনো একটা দিতে হবে। এক্ষেত্রে আমি বলবো যে তুমি এই যে দুইটা suggestion তো আমি দিয়েছি, কারণ অনেকে অনেকটা দিবে, কিন্তু তোমাকে বলবো যে তুমি যে কোনো একটা বেছে নাও। একটা বেছে নাও বলতে কি, তুমি যদি সারাংশ অর্থাৎ তোমাদের যে সারাংশ পেসেজটা দেওয়া থাকবে গদ্যের ভাষায়, সো এই গদ্যের ভাষাটা যদি তুমি ভালোভাবে বুঝতে পারো, বেশিরভাগ ক্ষেত্রে স্টুডেন্টরা এটাই দিয়ে থাকে এবং আমিও এটাই প্রিফার করি যে তোমরা সারাংশটা দাও, কারণ সারাংশের পেসেজটা পড়ে বুঝতে সুবিধা হয়। আবার অনেক আছে যে কবিতা প্রেমী, তারা যদি কবিতার ভাষা যদি ভালো বুঝো তাহলে তোমরা সারমর্ম দাও, কারণ কবিতা দেওয়া থাকবে এবং সেই কবিতা থেকে তোমাদের এই সারমর্মটা দিবে।
সো এটাই ছিল আজকের suggestion টা। আমি আশা করি এই suggestion টা তুমি যদি ফলো করো অবশ্যই তোমার কমন পড়বে পরীক্ষায়। আর তারপর যদি কোনো কমেন্ট থেকে থাকে, তোমার মন্তব্য থেকে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, তারপর ভিডিওটি অবশ্যই তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করবা যেন তারা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। সো আজকের মতো এই পর্যন্তই, দেখার জন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে প্রেস করবো, যাতে আমাদের পরবর্তী আপডেট তোমার কাছে চলে যায়। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।